শাসক দল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের চরম নজির ঘাটালের চন্দ্রকোনায়। এক নয়, দুটি তালা পড়েছে এলাকার এক বুথ কার্যালয়ে। 24-এর লোকসভা ভোটের আগে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত। নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে এখন জোর চর্চা শাসক দল তৃণমূলকে নিয়ে। তারই মাঝে চন্দ্রকোনায় শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বে দুটি তালা পড়েছে এক বুথ কার্যালয়ে। একটি জয়ী নির্দলের তরফে, আরেকটি তৃণমূলের। পঞ্চায়েত ভোটে এলাকায় জয়ী হয়েছেন তৃণমূলেরই গোঁজ নির্দল প্রার্থী। নির্দলের মদত দেওয়ার অভিযোগ তৃণমূলের অঞ্চল সহসভাপতি বিরুদ্ধে। অপরদিকে অঞ্চল সভাপতি ও সহসভাপতির কোন্দলে অঞ্চল কার্যালয়ে যাওয়া বন্ধ করেছেন অঞ্চল সভাপতি। দ্বন্দ্ব মেটাতে একাধিক বৈঠক আলোচনা হলেও ফল হয়নি। তৃণমূল নেতাকর্মীরা চাইছেন দলের কার্যালয়ে বসতে। অপরদিকে জয়ী নির্দলের দাবি, তারা জয়ী হয়েছে এলাকায়, তাই দলীয় কার্যালয়ে তারাই বসবে। দলীয় কার্যালয়ে দখলকে ঘিরে ফের প্রকাশ্যে চন্দ্রকোনা তৃণমূল গোষ্ঠীর কোন্দল। কথা হচ্ছে চন্দ্রকোনা 2 ব্লকের ভগবন্তপুর 2 নম্বর অঞ্চলের কোল্লা বুথ তৃণমূল কার্যালয় ও ভগবন্তপুরে থাকা অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের চাবি কার দখলে থাকবে এই নিয়ে টানাপোড়েন শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে।
ফাইসালাই করেনি। আমাদের এখন কোনো কারো গায়ে হাতও দেয়নি, কাউকে মারওনি, কাউকে ধরেনি, কাউকে মারতেও যায়নি, কাউকে একটা বাখানও করেনি।
ভগবন্তপুর 2 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকৃষ্ণ রায় ও অঞ্চলের সহসভাপতি তথা
তাহলে এমএলএ বাবু বসে এটা একটা ফয়সালা করা উচিত ছিল তো।
আপনারা কি চাচ্ছেন?
প্রাক্তন প্রধান ইসমাইল খান
আমরা চাচ্ছি যে সুস্থ মীমাংসা হোক,
আচ্ছা,
দলের দলীয় কার্যালয়কে দখলকে ঘিরে এই দুই নেতার দ্বন্দ্ব প্রকাশ্যে।
কিন্তু এমএলএ বাবু তো সুস্থ মীমাংসা করছেন
মানে আপনারা যে নির্দল জিতেছেন তাদের সঙ্গে কোনো আলোচনা হচ্ছে না,
ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
না।
আপনারা চাইছেন যেতে দলে, আপনারা দলে যেতে চাইছেন,
না না না, আমাদের সঙ্গে কোনো আলোচনা হচ্ছে না। হ্যাঁ অবশ্যই, আমরা তো সব সময় মিটিংয়ে যাচ্ছি, সবই যাচ্ছি।
মানে আপনাদের তাহলে এখানে নির্দল জেতার পর থেকে পার্টি অফিসের তালা পড়ে যায়।
হ্যাঁ, তালা পড়ে আছে, না কেউ ঢুকতে পারে না।
তাহলে কেউ ঢুকতে পারেনি এখন।
আপনার নাম?
আমার নাম বজলুর রহমান মন্ডল।
এসে মিটিং করে ব্লক সভাপতি পার্টি অফিস খুলে দিয়ে যাবে কল্লাতে।
না, তাহলে এখন তো বন্ধ আছে, মানে মানে তারা চাইছে তারা খুলবে আর আপনারা চাইছেন আপনারা খুলবেন।
এখন কল্লা বন্ধ আছে, আমরা খুলবো।
কালকে তো আপনাদের দলের প্রতিষ্ঠা দিবস ছিল, তো সেক্ষেত্রেও তো সেখানে পার্টি অফিস খুলতে পারেনি, সেখানে কি প্রতিষ্ঠা দিবস পালন হয়েছিল?
হ্যাঁ, না পারেনি। প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে, ফাঁকা দিয়ে পতাকা তুলেছে পার্টির বাইরে, ওখানে আমাদের বেদি আছে, ওখানেই পতাকা তোলা হয়েছিল।
পার্টি অফিসে কিছু খোলা হয়নি।
না, পার্টি অফিস খোলা হয়নি।
আপনার নাম?
নাজির হোসেন খান, আমি অঞ্চল কমিটির সদস্য।
আপনি কি দায়িত্বে আছেন? কল্যাণ পার্টি অফিসে দুটা তালা দিয়ে আছে, একটা নাকি শাসক দল তৃণমূলের, একটা নির্দলের। এইটা কি সত্য? এটা কেন?
এখন নির্দল সাসপেন্ড হয়ে নির্দল রয়েছে, নির্দলদের যারা সমর্থন করছিল তারা তালা দেওয়ার পর তৃণমূলের কর্মীরা সেখানে আরেকটি তালা দেয়। তারপর
মানে এটা কি নির্দলদের জেতার পরে ওখানে এই সমস্যাটা তৈরি?
নির্দলদের জেতার পরে এবং বোর্ড গঠন করার পরে বোর্ড
আপনি অঞ্চল কার্যালয়ে যাচ্ছেন না কেন?
আমার অঞ্চল কার্যালয়ে ওরা জোর করে পার্টি অফিসে ঢুকে চাবি দিয়ে দেয়, চাবিকাঠি দেয় না, সেই কারণেই যাচ্ছি না।
উনিও তো সহসভাপতি অঞ্চলের, আপনিও সভাপতি, আপনারা তো একসঙ্গেই তো অঞ্চল কার্যালয়ে কাজ করাটা স্বাভাবিক। সেক্ষেত্রে আপনারা একজন যাচ্ছে, আপনি যাচ্ছেন না সভাপতি হিসেবে, এটা কেন? এটা কি নিজেদের মধ্যে কোনো কোন্দল বা দ্বন্দ্ব?
হ্যাঁ, নিজেদের মধ্যে একটা তো অবশ্যই এ রয়েছে। উনি এক বছর ধরে পার্টি অফিসে আসছিলেন না, তারপর পঞ্চায়েত বোর্ড গঠনের পর নিয়মিত পার্টি অফিস খোলা হচ্ছিল।
11ই আগস্ট বোর্ড গঠনের পর ওরা জোর করে সেই পার্টি অফিসের চাবি দিয়ে দিল।
তাই নির্দল দিকে আশকারা কারা দিচ্ছে? মানে নির্দলদা এই তৃণমূল দলীয় কার্যালয়ে চাবি, সাপোর্টটা কোথা থেকে আসছে এই
সাপোর্টটা ওখান থেকে ইসমাইল, জিয়াবুর খান, নজিবুর রহমান, যারা অঞ্চল কমিটির মেম্বার, তারা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ রায়, ভগবান অঞ্চলের সভাপতি।
দাদা,
এই পার্টি অফিস খোলাকে কেন্দ্র করে একাধিকবার তো আপনাদের সঙ্গে উভয় পক্ষকে নিয়ে আলোচনাও হয়েছে বা বসা হয়েছে, তাতেও কি কোনো সমাধান হয়নি?
সমাধান হচ্ছে, তারা মানছেনি, তারা বসছে বসছে, সমাধান কোনো হচ্ছে না।
কল্লা আর খুঁড়ছি।
কল্যাণ যে কার্যালয়টা তৃণমূলের, সেই
আচ্ছা একটা কথা বলুন, আপনি তো দীর্ঘদিনের তৃণমূলের নেতা,
ওইটা আমরা জিতেছি,
কার্যালয়টা একটা,
আপনাদের অঞ্চলে এরকম কয়েকটা কটা পার্টি অফিস নিয়ে সমস্যা আছে,
আমরাই চালাবো। ওরা একটা আমরা চা খুলবো বলে ইয়া করছি, ওরা চাবি মেরে রেখেছে একটা, ওরা একটা চাবি মেরে দিয়েছে,
আমাদের ভৈরবপুর যেটা অঞ্চল পার্টি অফিস আছে, ওটাকে জোর করে মানে
আর আপনারা একটা মেরেছেন,
আমরা একটা লাস্টে মেরেছি, ওরা প্রথমে মেরে রেখেছে, খুলতে দেয়নি আমাদেরকে।
অঞ্চলের যে সহসভাপতি ইসমাইল খান আছে, সে জোর করে খুলে ব্যবহার করছে।
আমরা বলি আমরা তাহলে কাজকর্ম করব, যখন আমাদের কাজকর্ম পঞ্চায়েতের করতে দিচ্ছে না, আমরা পঞ্চায়েত
সভাপতির কাছে সভাপতি তখন লাগে, এখন যায়নি। হ্যাঁ,
যায়নি
মেম্বার
নাহলে কার্যকলাপ চলছে,
মানে সভাপতি যায়নি, অঞ্চল সভাপতি
আমাদের কাজ করতে হবে। তৃণমূলেরই একটা গোষ্ঠী ধরো ভেঙে আমরা এসব আমরা করেছি,
সভাপতি যায়নি ওখানে, এই হচ্ছে ব্যাপার।
মানে অঞ্চল পার্টি অফিসে অঞ্চল সভাপতি যায়নি,
তাহলে আমরা তৃণমূলের পার্টি অফিসটাই কাজকর্ম করবো, তখন ওরা একটা তালা মেরে দেয়।
আপনার নাম?
আমার নাম আব্বাস উদ্দিন।
তারপরে দ্বিতীয়বার আমরা একটা তালা মেরে।
আপনাদের কি তৃণমূলের তরফ থেকে দলে যোগদান করানো হয়েছে না আপনারা সাসপেন্ড?
হ্যাঁ, যোগদান করেছে ইসমাইল খান সহসভাপতি, সে আমাদেরকে ভৈরবপুরে বিরাট মিছিল 10,000 মিছিল করে লোক করে জড়ো করে আমাদের পতাকা ফতাকা সব ধরিয়েছে।
আমরা তৃণমূলে যোগদান করেছে,
ধরেছি আমরা প্রায় 5-6 মাস আগে, ভোটের এক মাস পরেই আমরা ধরে নিই, পঞ্চায়েত গঠনের পরেই আমরা ধরেছি।
তাহলে সেই জন্য এখন আর ওই দলীয় কার্যালয় কেউ ব্যবহার করতে পারছে না, মানে উভয় পক্ষেই চাপের।
কেউ ব্যবহার করতে পারছে না। ওদের একটা চাবি, ওরা একটা চাবি দিয়ে রেখেছে, একটা গোষ্ঠী চাবি দিয়েছে, আমরা একটা গোষ্ঠী চাবি দিয়ে রেখেছি। আমরা দিয়েছি লাস্টে, ওরা প্রথমে দিয়েছে।
মানে
দুটো মানুষকে, যে আব্দুর রফিক মণ্ডল যাকে নির্দল থেকে প্রার্থী করে জিতিয়েছিল, তার ভাই দুটোকে কিভাবে মানে দা দিয়ে তাদেরকে আজকে ভুবনেশ্বরে তাদের ভর্তি থাকতে হচ্ছে, তাদের হাতগুলোকে কেটে বাদ দিয়ে দিয়ে দেওয়া হলো, একজনের পাটাকে বজলুদের পাগুলোকে ভেঙে দেওয়া হলো। তা তারা যদি আমার তৃণমূলী সক্রিয় কর্মী হয়, তাহলে আরেকজন তৃণমূলের কর্মীকে কী করে এইভাবে চপানো হয়?
আপনি তো অঞ্চলের সহসভাপতি, আর দিল্লি আর রামকৃষ্ণ রায় তো অঞ্চল সভাপতি, তাহলে অঞ্চল সভাপতি ইনঅ্যাক্টিভ।
আমি সহসভাপতি, সভাপতি, অঞ্চল সভাপতি, তিনি ওই অফিসে ঢুকতে পারছেন না, ঢুকছেন না, হ্যাঁ, যে আমরা ওই জায়গাকে যাব না। উনি এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজনীতি করছে, আর আমাদের মধ্যে একটা লড়াই তৈরি করার রাস্তা তৈরি করেছে। এই রাস্তাটা কল্লার মধ্যে এই মুহূর্তে যদি পার্টি অফিস খুলে দেয়, আমি জানি পার্টি অফিসটা বন্ধ থাকা ভালো, কেন আরও রক্তক্ষয়ী হবে। কল্লা মানেই বম, বন্দুক, গুলি গালা, মানুষ কাটাকাটি, মানুষ মার্ডার হয়েছে, সিপিএম একসময় মার্ডার করেছে, আবার মার্ডার হওয়া হবে। স্থগিত থাক, যে যার যে যার বসে রাজনীতি করুক, এই জন্য আমাদের বলেছে বন্ধ থাক। কিন্তু তারপরেও খুঁজছি, দেখছি আজ 7 দিন পর পর ওসি সাহেব এত নিষেধ করার পরেও নাজির দেখছি সকালবেলা এক মন্তর খুলে দিচ্ছে, সন্ধ্যেবেলা এক মন্তর খুলে দিচ্ছে, পার্টি অফিসটা খুলে দিয়ে বসে পড়ছে। এখানে আমাদের নবীন প্রবীণের কোনো গণ্ডগোল নাই, এখানে যারা অরিজিনাল তাদেরকে বাদ দিতে চাচ্ছে,
বন্ধ,
পুরনো তৃণমূল।
পুরাতন তৃণমূল দিকে বাদ দিয়ে যেগুলো ওই যে ওই ধরনের যে তারা বিবৃতি দিয়েছে, হ্যাঁ, যে কিছু সিপিএমের হার মাত আছে, ওইটা সাপোর্ট করছে রামকৃষ্ণবাবু।
তাহলে ওদের দিকে সাপোর্ট কে করছে?